এটা বলে আমাদের বাংলাদেশ বলে সোনার বাংলাদেশ। এই দেশে মানুষ মনে করেন যে যায় 20 বিঘা জমি আবাদ করে তাই ইলিশ মাছ খাইতে পারে না, আর যায় থানার পিছনে ঘুরে তাই ইলিশ মাছ খায়। দেখেন তো সংসদের এমপি হোস্টেলে হয় মদ বিক্রি, কোন থানাত গাঁজা ডার্বি সিগারেট বিক্রি হয় না। দেখেন সেটা বলে আমার বলে সোনার বাংলাদেশ, বুঝলেন?
ইলিশ মাছের এত দাম,
হ্যাঁ, ইলিশ মাছের এত দাম হবে না কেন? কারণ আমার থানার পিছনে ঘুরে, আর আবাদ তো থানার পিছনে ঘুরে না, আবাদ বীর আবাদ করে আমার ভিত্তা করে সার কিনতে আটে না টাকা। এটা বলে আমার সোনার বাংলাদেশ, বুঝতে পারছেন?
এই যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হইল, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না আর কোনো বলবো না, থাকে এইটুকু দেন।
এটুকুই।
হ্যাঁ, এইটুকু দিয়ে দেন।
বাড়ি কোথায় আপনার?
নীলফামারি।
নীলফামারী জেলা।
হ্যাঁ,
মূলত আমি
এই দেশত ভালো লোক, সৎ লোক মাসি ভালোবাসে না, খারাপ লোক ভালোবাসে। দেখেন না পরিমণি খারাপ, তাক মাসি টাটা দিচ্ছে, হাত দিয়ে টাটা দিচ্ছে।
পরিমণি ভিডিও দেখেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ হোক ভালোবাসে, খারাপ হোক মানুষ ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে, ভালো মানুষকে ভালোবাসে না।
হ্যাঁ, কিন্তু ভালো লোক মানুষ ভালোবাসে না, বুঝতে পারছেন?
আপনার এত আক্ষেপ কেন এই দেশ নিয়ে?
হ্যাঁ,
এত আক্ষেপ, এত কষ্ট কেন এই দেশ নিয়ে?
এ দেশে কষ্ট হবে না, এ দেশে তো মনে করেন যে খারাপের শান্তি বেশি, সৎ লোকের শান্তি নাই তো।
সত্যকে শান্তি নেই।
না, খারাপের শান্তি বেশি, খারাপ অবৈধ কামাই করে, আর সৎ পথে যা চলে তা তো অবৈধ কামাই করে না। 1 বিঘা জমি আবাদ করে গেলে ওই জমিটার পাশে কয়টা মজুরি যায়, কয়বার দেখির লাগে, কয়বার পানি দিবার লাগে।
মানে অর্থাৎ আপনার বক্তব্য হলো যে খরচে আর আয়ে মিল খায় না, মানে 10 বিঘা 20 বিঘা জমি চাষ করেও ইলিশ মাছ খাওয়া যায় না, আর
না, ইলিশ মাছ খাইতে পারছে না, আর যা থানার পিছনে ধরে তাই ইলিশ মাছ খায়।
মানে এখানে টাকার টাকা থানার পিছনে।
হ্যাঁ, থানার পিছনে তো টাকা, মদ, গাঁজা, ডার্বি সিগারেট এগুলো তো বিক্রি এই দেশ। সেটা বলে আমার বলে সোনার বাংলাদেশ।
আসলে এই চাচার আমি রিক্সা চড়ছিলাম ঢাকা শহরে, যে রিক্সা ওঠার পর ওনার মনের যে খুব আক্ষেপ সেটা শুনলাম।